এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র কোরআনের দুটি আয়াত তেলাওয়াত করলেন, একটা ইব্রাহিম নবীর শানে আর একটা ঈসা নবীর শানে। ইব্রাহিম নবীর শানে আয়াতটা হলো তেরো নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার একদম শুরু লাইন সূরা ইব্রাহিম। ঈসা নবীর শানে আয়াতটা হলো সাত নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা। ইব্রাহিম নবীর ব্যাপারে তেলাওয়াত করলেন, ঈসা নবীর ব্যাপারে তেলাওয়াত করলেন। আয়াত হলো আল্লাহ তাআলা বলেন, লাম্মা তালা কাউলাল্লাহি আযজা ওয়া জাল ফি ইব্রাহিম রাব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। ইব্রাহিম নবীর ব্যাপারে আমাদের নবী তেলাওয়াত করলেন। আল্লাহ তাআলা ইব্রাহিম নবী আল্লাহ তাআলাকে বলতেছেন, রব্বি হে আমার রব, ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, আল্লাহ এই মূর্তিগুলা অনেক মানুষকে পথভ্রষ্ট করছে মাওলা। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যে আমার অনুসরণ করবে সে আমার অন্তর্ভুক্ত। ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম, আর যে আমার নাফরমানি করবে আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি দয়ালু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম নবীর ব্যাপারে আয়াত তেলাওয়াত করলেন। ও কওলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্তব্য যেটা আল্লাহ কোরআনে বলছে এটাও আল্লাহ স্মরণ করলেন। ইব্রাহিম নবী ঈসা নবীর ব্যাপারে নবীজি স্মরণ করলেন কি, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ যদি আপনি আপনার বান্দাদেরকে শাস্তি দেন তারা তো আপনারই বান্দা, আর তাদেরকে যদি আপনি ক্ষমা করে দেন আপনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাবান। একটু বুঝেন, ইব্রাহিম নবী উম্মতের জন্য মায়া, ঈসা নবী উম্মতের জন্য মায়া। ফারাফা ইয়াদাইহি, নবী হাত উঠাইছে, হাত উঠানোর পর বলতে লাগলেন আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা, কাঁদতে কাঁদতে বলতে লাগলেন আল্লাহ ইব্রাহিম নবী উম্মতের জন্য এত মায়া, ঈসা নবীর উম্মতের জন্য এত মায়া, আল্লাহ আমার উম্মতের কি হবে? এটা বলতে বলতে কান্না শুরু করে দিলেন। ওই মুহূর্তে আল্লাহ জিবরিল আমিনকে পাঠাইছে। জিবরিল আমার নবীর কাছে যাও, আমি জানি নবী এই জন্য কেন কাঁদতেছে এটা আমি জানি, তারপরে তোমার সাক্ষী বানাবো, তুমি যাও তো গিয়ে বলো কেন কান্না করে। জিবরিল আমিন আসছে, আসার পর বললেন মা ইউবকিকা, আপনি কান্না করেন কেন? ফাআখবারাহু বিমা ক্বাল, নবীজি বললেন জিবরিল, ইব্রাহিম নবী উম্মতের জন্য এত মায়া, ঈসা নবী উম্মতের জন্য এত মায়া, আমার উম্মতের জন্য আমার খুব টেনশন হইতেছে, এই জন্য আমি কান্না করা শুরু করছি। জিবরিল আমিন আল্লাহকে গিয়ে বিষয়টা বললেন। আল্লাহ তাআলা বললেন আমার হাবিবকে গিয়ে জানায় দাও, ইন্না সানুরদিকা ফি উম্মতিকা ওয়ালা নাসুউকা, হাবিব আমি আল্লাহ আপনাকে আপনার উম্মতের ব্যাপারে খুশি করে দিব, খুশি করে দিব। কি করে দিব?
আল্লাহ যদি কাউকে খুশি করে, খুশির মিটারটা মাত্রাটা কেমন হবে? ওয়ালা নাসুউকা, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে অসন্তুষ্ট করব না। এই হলো উম্মতের জন্য নবীজির মায়া। সহিহ মুসলিমের তিনশো ছিয়াশি নম্বর হাদিসে আসছে, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে, মানে যে হাদিসটি আপনাদেরকে শোনাইলাম এর আগের হাদিসে আসছে, নবীজি বলেন লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন, সব নবীর একটা স্পেশাল দোয়া আছে, কাদ দাআ বিহা ফি উম্মতিহি, এই দোয়াটা নবীরা তার উম্মতের জন্য করে ফেলছে। খাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, আমি আমার দাওয়াত, আমার দোয়াটা, স্পেশাল দোয়াটা গোপন করে রেখে দিয়েছি, কিয়ামতের মাঠে তোমাদের জন্য দোয়াটা করব। এই হলো উম্মতের জন্য নবীজির কান্না। সর্বশেষ আলোচনা আজকে, কবরের সামনে গিয়ে কান্না, মানে পাঁচ নম্বর আলোচনা। নাসাইর বর্ণনা দুই হাজার চৌত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের কবর জিয়ারত করতে গেলেন। জার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর উম্মিহি ফাবাকা ওয়া আবকা মান হাওলা। নবীজি তার মায়ের কবর জিয়ারত করতে গেলেন, তিনি কান্না শুরু করলেন, তার সামনে যারা আছে আশেপাশে সবাইকে কান্না করাইলেন, তারাও কান্না করা শুরু করে দেয়। নবীজি বললেন, ইস্তাযানতু রাব্বি আন আস্তাগফিরা লাহা, আমি আল্লাহর কাছে অনুমতি চেয়েছিলাম আমার আম্মার জন্য ক্ষমা প্রার্থনা করার জন্য, ফালাম ইউযানলি, আমাকে অনুমতি দেওয়া হয় নাই। ওয়াস্তাযানতু রাব্বি আন আযুরা কবরাহা, আমি আমার মায়ের কবর জিয়ারতের অনুমতি চাইলাম, ফাআযিনা লি, আল্লাহ তাআলা আমাকে মায়ের কবর জিয়ারতের অনুমতি দিয়েছেন। শোনো, তোমরা জুরুল কুবুর, তোমরা কবর জিয়ারত করবা, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউতা, কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে। তোমরা কবর জিয়ারত করবা, কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে। এজন্য আশেপাশে অনেক কবর থাকে, ছোট ছোট কবর, গোরস্থান থাকে, এগুলার সামনে দিয়ে যাবেন, হাঁটবেন, কবর জিয়ারত করবেন, এতে মৃত্যুর কথা স্মরণ হবে। নবী কবরের সামনে কাঁদলেন। ইবনে মাজাহ হাদিসের কিতাব চার হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক আনসারী সাহাবীর জানাজায় গেলাম। ফাজালাসা আলা শাফিরিল কবর, নবীজি কবরের পারে বসলেন, কবরের পাশে বসলেন। বসার পর ফাবাকা, কান্না করা শুরু করলেন। হাত্তা বাল্লাত সারা, কাঁদতে কাঁদতে আল্লাহ নবী কবরের মাটি পর্যন্ত ভিজায় ফেলছে, মাটি পর্যন্ত ভিজায় ফেলছে। হাদিসের শেষে সাহাবীদের দিকে তাকায় নবী ইয়া ইখওয়ানি লিমিসলি হাযা ফাঈদ্দু, হে ভাই সব, সাহাবীদেরকে বললেন হে ভাই সব, এই অবস্থার জন্য তোমরাও প্রস্তুত হয়ে যাও। ও ভাই সব, তোমরাও এই অবস্থার জন্য প্রস্তুত হও। এই অবস্থায় তোমাদেরকেও মোকাবেলা করতে হবে, এই অবস্থার জন্য তোমরা প্রস্তুত হও, তোমাদেরকে এইভাবে একদিন কবরে যেতে হবে। আরেকটা হাদিস, আস-সিলসিলাতুস সহিহা হাদিসের কিতাব, চার নম্বর খণ্ড, তিনশত পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা। এখানেও বারা ইবনে আযিবের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা ছিলাম, ইদ বাসুরা বিজামাআ, নবীজি দেখলেন একদল মানুষ এক জায়গায় জমায়েত হয়ে আছে। জিজ্ঞাসা করলেন আলা মা ইজতামা আলাইহি হাউলা, আচ্ছা এরা এখানে কেন, কি করে তারা? কিলা আলা কবরিন ইয়াহফিরুনা, বলা হলো হুজুর একটা কবর খনন করা হচ্ছে। এবার আমার দিকে তাকান, নবীজি কি করছে কবর খনন করার কথা শুই না, ফাজিআ, নবী ঘাবড়ে গেলেন, মানুষগুলার এইভাবে সরাইলেন, এই দেখি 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 কি হয়েছে, সরত একটু সরত তোমরা, আমরা এরকম যাই না সামনে। নবীজি এইভাবে সবাই দুই দিকে করতে করতে কবরের সামনে চলে গেলেন। জাসা আলা রুকবাতাইহি, কবরের সামনে গিয়ে বসে গেছে, হাঁটু গেড়ে বসে গেছে। বসার পর কান্না শুরু করছে। সাহাবী বারা ইবনে আযিব বলেন, নবীজির কান্নাটা পিছন থেকে দেখতে পারতেছিলাম না। ফাস্তাকবালতুহু মিন বাইনি ইয়াদাইহি, আমি সামনে দিয়ে গেলাম দেখার জন্য নবী কি করে। গিয়ে দেখি কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লাত সারা মিন দুমুইহি, চোখের পানিতে কবরের যে মাটিগুলা খনন করে পাশে রাখা হচ্ছে, এই মাটিগুলা তার চোখের পানিতে ভিজিয়ে ফেলতেছে। এই হলো কবরের সামনে কান্না করা। পাঁচ ধরনের কান্নার কথা জানলাম। দয়ার কান্না, দুই নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নফল সালাতে কান্না, তিন নাম্বার কোরআন তেলাওয়াত শ্রবণ করে কান্না, চার নাম্বার উম্মতের জন্য কান্না, পাঁচ নাম্বার কবরের সামনে গিয়ে মৃত্যুর কথা স্মরণ করে কান্না। এই পাঁচ ধরনের কান্নার মধ্যে কিছু কথা। এক নাম্বার, কারো মৃত্যুতে, কারো অসুস্থতায়, কেউ কেউকে আমরা হারিয়ে তার বিয়োগ ব্যথায় আমাদের চোখে পানি আসা, এটা ঠিক আছে। আমাদের অন্তর ব্যথিত হওয়া, এটা ঠিক আছে। আমাদের মুখ দিয়ে উল্টাপাল্টা কথা বলা, এটা অন্যায়। এই জাতীয় অন্যায় আমরা করব না, বিলাপ করে কান্নাকাটি করব না। হযরত ওমর মারতেন অথবা পাথর দিয়ে তাকে আঘাত করতেন অথবা তার মুখে বালু ঢুকাইয়া দিতেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কান্নার যে বিষয়গুলা শরিয়া মোতাবেক যেন এটা গ্রহণ করে বিলাপ করা থেকে বাঁচতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন।